নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
নবীজি রওনা করেছে। মারহাবা কোন, আরো জোরে, আরো জোরে। বীর ওইদিক খেয়ে দিয়ে মোটা হয়ে আসছে। সাফা মারওয়ায় নবীজি হাজির। বীর তাকায় নবীর দিক, নবী তাকায় বীরের দিক। মারহাবা কোন। কোরআনের তাবলিগ থেকে না শয়তান থেকে দেখা যাবে এবার। সকাল সাতটার দিকে হযরত আলী খাদিজার দরজার সামনে এসে বলতেছে, মা, ও মা। খাদিজা বলছে, কেডা? আলী বলতেছে, মা আমি আলী। কয়, কি চাও? মা নাস্তা দেন। খাদিজা কাঁদছে আর বলছে, তোমার নবীজি না খেয়ে গেছে। হযরত আলী ডাক দিয়া বলেন, মা নাস্তা না থাকলে নবী কোথায় গেছে তাই বলে দেন। খাদিজা বলে, আলী রে, নাস্তার সাথে নবীজির স্বপ্ন কি, নবীজির সাথে নাস্তার কি সম্পর্ক? আলী বলছে, মা আমরা তো আসহাবে সুফফার গরিব সাহাবী, আমাদের কোনোদিন সাত দিনও আমাদের ওখানে খাবার আসে না। মা আপনি হয়তো জানেন না, আমাদের যখন প্রচন্ড ক্ষুধা লাগে আমরা অজু করে নামাজের আসনে বসে নবীজির সাত মুখখানার দিকে তাকিয়ে থাকি। মা গো আপনি জানেন না, তিন দিনের ক্ষুধা নিয়ে নবীজির চেহারার দিকে তাকালে অটোমেটিকলি আমাদের পেটের ক্ষুধা দূর হয়ে যায়। মা গো প্রচন্ড ক্ষুধা, প্লিজ আপনি একটুখানি বলে দেন আমার নবীজি কোথায়? হযরতে খাদিজাতুল কুবরা বলছে, আলী রে, সাফা এবং মারওয়া পাহাড়ের দিকে যাও, তোমার নবীজিকে মারার জন্য নিয়ে গেছে। আলী সে দৌড়ায় আর বলে, আল্লাহ রে আমার আল্লাহ, আমার নবীজিকে আল্লাহ কেউ ধরার আগে যেন আমি সেখানে পৌঁছে যাই। আপনারা একটু মেহেরবানি করে বলুন তো হায়াতের মালিককে। আরো জোরে, জোর হলো না। এইদিকে বেটা আবু জেহেল পঞ্চাশ জন সৈন্য রেডি করে রাখছে যেন আলী আসতে না পারে। হযরত আলী বাস পাখির মতো করে দৌড়াচ্ছে। পঞ্চাশ জন সৈন্য হযরত আলীকে ডেকে বলে, আলী রে, এর এক কদমও যদি সামনে যাও তোমাকে কিন্তু আমরা তীর দিয়ে গুলি করব। হযরত আলী বলছে, তোমরা কারা? বলছে, আমরা বীরের লোক, আবু জেহেলের লোক, তোমার নবীকে মার না মারা পর্যন্ত তুমি এখান থেকে যাইতে পারবে না, আমরা আইন শৃঙ্খলা নিয়োজিত বাহিনী। আমার ভাইরা তাওহীদি জনতাকে ঠেকায় কতগুলো যে আল্লাহওয়ালাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমার দিনী ভাইরা, আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ দুনিয়ার জীবনে যদি আমরা ন্যায় বিচার না পেয়ে থাকি, আল্লাহ মেহেরবানি করে হাসরের ময়দানে আমাদের ন্যায় বিচার করিও। একটু জোরে জোরে বলো না আমিন। কষ্ট হচ্ছে? পঞ্চাশ জন সৈন্য রেডি, আলী দাঁড়ানো।
চোখ বন্ধ করে আল্লাহকে, আলী আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তোমার নবীকে আমি খুব ভালোবাসি, আল্লাহ তোমার নবীজি তো কোরআনের তাবলীগ করত, আল্লাহ তোমার নবীর যুবকদের তো আমি সর্দার, তোমার নবীজির যুব সংগঠনের আমি বড়, আল্লাহ তুমি প্লিজ আমাকে একটু যাইতে দাও না। কে জানি কানে কানে আলীরে বলতেছে, আলী কানে হাত দিয়ে আজান দাও। আল্লাহু আকবার বলেন না, কি দাও? আরেকটু জোরে। পঞ্চাশ জন সৈন্য, একটা অস্ত্র দিয়ে তার পঞ্চাশ জনের সাথে যুদ্ধ করা যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারবার দিছে, জোরে বলেন কয়বার? আরো জোরে, জোর হলো না। চারবারে আল্লাহু আকবারের আজানে তাফসিরে জাবেরিতে লিখছে, ওই পঞ্চাশ জনের কানের ভিতর দিয়ে অ্যালার্জি রোগ বের হয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না একটু? কানে চুলকানি শুরু হয়েছিল, সবার হাতে অস্ত্র ছিল, এর মধ্যে কান চুলকাচ্ছে। রাইফেল দিয়ে কি কান চুলকানো যায়? তরবারি নিচে রুখে আঙ্গুল ঢুকাই দিছে কানের ভিতর, এক কানে ঢুকাইছে আর এক কান চুলকানি শুরু হয়েছে, অস্ত্র রেখে আঙ্গুল ঢুকাই দিছে। কান চুলকানির ইতিহাস খেয়াল করে দেখবেন, কান যতই চুলকাবেন চোখ তত বন্ধ হয়ে যাবে। আমরা ছোটবেলায় মুরগির পাখনা ঢুকাই দিতাম না কানের মধ্যে, একটু জোরে বলা যাবে কি মারহাবা? কানের মধ্যে এরকম করে চুলকানো শুরু করছে, সব কটা চোখ বন্ধ করে চুলকায়। বীর ওইদিকে নবীজিকে ধরতেছে, হাত বাড়াইছে, তিন চারশো লোক ঘেরাও করেছে, সাপ খেলা দেখার মতো নবী মারা দেখতেছে তারা। হযরত আলী সবার ভিড় ঠেলে সামনে গিয়ে নবীজি যেখানে সেখান থেকে একশো দুইশো হাত দূর থেকে হযরত আলী ডাক দিছে, এ রুকায়না! এটা বীরের নাম, কি নাম? রুকায়না। এ রুকায়না! গলার আওয়াজ রুকায়নার কলিজা ছিদ্র করে দিছে। নবীজি ডেকে বলতেছে, মোহাম্মদ আমার নামটা এত জোরে কে নিল? নবীজি কয়, ওর নাম আলী। রুকায়না এবার নবীকে ধরা বাদ দিয়ে নবীর পা ধরছে। আরো জোরে। নবীজি কয়, কি ব্যাপার এখনই মারলা আর এখনই পা ধরতেছ? কয়, এটা আমাদের খাসলাত, যখন যেটা লাগে আমরা ওইটাই করি। কষ্ট হচ্ছে? নবীজি কি ব্যাপার? পা ধরছো কেন? কয়, আমার বউ বলছে ওর দাঁত নাকি দুই হাত। নবীজি বলছে তোমার বউ ছোট, এই তোমার বউ এত ভুল দেখছে, দেখো ওর দাঁত ছোট ছোট। কয় মোহাম্মদ জানি, ওদিক তাকাইলে আমি জানি ওর দাঁত আরো বড়। ছোট বাচ্চাকে যদি একবার বলেন যে ওইদিকে ভূত আছে, ও জান যাবে তাও ওইদিকে তাকাবে না। কথা কন না কেন? বীরের বুঝটা হয়েছে ওই দিক। নবীজি কয় আরে তাকাও, আলির দাঁত অত বড় না। কয় না মোহাম্মদ জানি আরো বড়, তুমি আলীকে বলো আলী যেন না আসে। নবীজি আলীকে ডাক দিয়ে কয় আলী তুমি যাবা? হযরত আলী বলেন ইয়া রাসূলুল্লাহ, জীবনে অনেক হুকুম মানছি, আজকেরটা মানবো না। এই শয়তান কোরআনের বিধান, কোরআনের তাবলীগ ঠেকানোর জন্য আপনাকে মারতে আসছে, ওরে সিবাই খাবো তারপরে যাব। বীর এবার বীর বীর আবারও নবীজিকে শক্ত করে পা চাপে ধরছে। কয় মোহাম্মদ আমি বুঝছি আলী আজ আমারে খাবে। আমার হযরত আলী আবু জেহেল দৌড় দিয়ে এসে কয় মোহাম্মদ তুমি না কথা দিয়েছিলে আলী আসবে না, তোমার কথার কি কোনো দাম নাই? আমার নবীজি আলীরে ডেকে বলে আলী চলে যাও চলে যাও, আজকে তোমার নবীজির কিরে কারিশমা দেখবা। একটু জোরে জোরে বলতে হবে আল্লাহু আকবার। বীর বলে মোহাম্মদ এবার কি তোমাকে ধরবো? আমার নবীজি ডেকে বলেন বীর হ্যাঁ তুমি ধরতে পারো। বীর আমার নবীজিকে ধরেছে শক্ত করে। আল্লাহর নবী চক্ষু বন্ধ করে আল্লাহর ডাক দিয়ে বলেন আল্লাহ কোরআন প্রচারের অপরাধেও আমাকে ধরেছে, আল্লাহ তুমি ওকে ধরো। আমার আল্লাহ জিবরিলকে বলেন জিবরিল রে জিবরিল যাও যাও। আল্লাহু আকবার বলেন না। আমার নবীজিকে ধরেছে বীর, তুমি আমার নবীজির শরীরের মধ্যে বীরকে চুম্বকের মতো করে আটকায় দাও। বীর যেন চাইলেও আমার নবীজির শরীর থেকে আলাদা হতে না পারে। সে কোরআনের তাবলীগ বন্ধ করতে চায়, আমি আল্লাহ পাক তার দুনিয়ায় চলাফেরা বন্ধ করে দিতে চাই। তুমি নবীজির শরীরের সাথে বীরকে আটকায় দাও। বীর নবীজির শরীরের সাথে আটকায় গেছে। আমার দিনী ভাইরা আল্লাহ পাক জিবরিলকে বলেন জিবরিল নবীজির পায়ের নিচে এবার তুমি সুন্দর করে দুটো হাত ঢুকায় দাও। ফেরেশতা জিবরিল নবীজির পায়ের নিচে দুটো হাত ঢুকায় দিয়েছে। আল্লাহ নবীজিকে আস্তে আস্তে করে উপরে উঠায়, চুম্বকের মতো বীরও আটকে গেছে। বীরও ওঠে নবীজিও ওঠে। আল্লাহর দুই তিন হাত উপরে উঠার পর বীর নবীজিকে ডেকে বলে মোহাম্মদ আমি বুঝতেছি তুমি উপরের দিকে উঠতেছো, আমিও উঠতেছি, কিন্তু মজার বিষয় হচ্ছে তোমার দেখে মনে হচ্ছে তোমার পায়ের নিচে কেউ শক্ত করে ধরে আছে, কিন্তু আমার পায়ের নিচে মাটি নাই। আমার নবীজি বলেন কোরআনের কর্মীদেরকে যারা ধরে আমার আল্লাহ পাক কারো পায়ের নিচে মাটি রাখে না। একটু মেহেরবানি করে বলুন আমার আল্লাহ আছে না না? আল্লাহ কি পায়ের নিচে মাটি রাখে? বীর বলছে মোহাম্মদ এখন কি করবো? কয় কিছু করা লাগবে না মোহাম্মদ, আমি বুঝছি তোমার সাথে পারবো না, তোমাকে ধরা ভুল হয়ে গেছে, আমি এখন কালেমা পড়লে ওরা আমাকে কাপুরুষ বলবে, তুমি আমাকে এখনই আসাদ দিয়ে সাপের মতো করে মারো।
একটু জোরে। নবীজি বলেন, আমি তো মানুষ মারা নবী না। কয় বীর, বীর বলতেছে, মোহাম্মদ আমি বুঝছি তুমি মানুষ মারা নবী না, কিন্তু আমাকে জেন্দা ছাড়িও না, ওরা আমাকে কাপুরুষ বলবে, আমি বেঁচে থাকতে পারি পারবো না, আমি তোমার কালেমাও পড়তে পারবো না, কারণ ওরা বলবে ভয়ে কালেমা পড়ছি। আমার নবীজি ওরা হাত ধরে ঢোড়া সাপের নেঙ্গুর ধরে যেরকম ঘুরায়, ওরা হাত ধরে ঘুরা দিয়ে একটা ঢেলের মতো করে দূরে ছুড়ে দিয়েছিল। নবীজি যেখানে ছিল সেখান থেকে তিনশো হাত দূরে গিয়ে একটা পাথরের উপরে পড়ে কয়েকটা টুকরা হয়ে গিয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। কোরআনের পিছনে লাগলে কোরআন থাকে, যারা লাগে তারা থাকে।